আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, স্ক্রিনে যে ট্যাবলেটটি দেখতে পাচ্ছেন তার নাম হচ্ছে domperidone. আজকে আলোচনা করব ডোমপেরিডনের কাজ কি, ডোমপেরিডনের ব্যবহার বা খাওয়ার নিয়ম, ডোমপেরিডনের দাম কত। তো চলুন শুরু করা যাক। domperidone তৈরি করেছে ব্রিস্টল ফার্মাসিউটিক্যাল লিমিটেড নামের একটা কোম্পানি। domperidone গ্রুপ হচ্ছে domperidone, পাওয়ার হচ্ছে 10 mg। তো চলুন জেনে নেওয়া যাক ডোমপেরিডনের কাজ কি। domperidone এর কাজ হচ্ছে পেটের উপরিভাগে ফাঁপা বোধ করা, পেট বার বোধ করা এবং পেটের উপরের অংশে ব্যথা হলে এই domperidone ট্যাবলেটটি খেতে হয়। এরপর হচ্ছে ডেকুর উঠা, পেটে ডেকুর উঠলে এই domperidone ট্যাবলেটটি খেতে হয়। পেট ফাঁপা ফাঁপা বোধ হলেও এই domperidone ট্যাবলেটটি খেতে হয়। অল্প খাদ্যে তুষ্টি, মানে খাওয়ার রুচি নাই, অল্প খেলে পেট ভরে যায়, তাহলে এই domperidone ট্যাবলেটটি খেতে হয়। বমি বমি ভাব বা বমি হওয়া, তাহলেও এই domperidone ট্যাবলেটটি খেতে হয়, খেলে আপনার বমি কমে যাবে। পাকস্থলী হতে খাদ্য উপরে উঠে আসা সহ বুক জ্বালা করা, তাহলেও আপনার এই domperidone ট্যাবলেটটি খেলে আপনার এই সমস্যা সমাধান হয়ে যাবে। যদি আপনার বুক জ্বালা পোড়া করে তাহলে domperidone ট্যাবলেটটি খেলে আপনার বুক জ্বালা পোড়া কমে যাবে। খাদ্য অভ্যাস বা রেডিওথেরাপি বা মাইগ্রেন হতে সৃষ্ট তীব্র বমি বমি ভাব এবং বমি প্রতিরোধে এই domperidone ট্যাবলেটটি খুবই ভালো কাজ করে। মনে করেন আপনার খাওয়ার রুচি নাই, খেতে পারেন না, অল্প খাইলে পেট ভরে যায়, তাহলে এই domperidone ট্যাবলেটটি খাবেন, আপনার খাওয়ার রুচি এবং গ্যাসের সমস্যা কমে যাবে, পেটটা পরিষ্কার হবে। এখন জেনে নিন এই domperidone ট্যাবলেট এর খাওয়ার নিয়ম কি। এর খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন খাওয়ার আধা ঘন্টা আগে একটি করে ট্যাবলেট দিনে 3 বার খাবেন। প্রতিদিন খাওয়ার আধা ঘন্টা আগে, মানে রাত্রে খাওয়ার আধা ঘন্টা আগে একটা, সকালে খাওয়ার আধা ঘন্টা আগে একটা, দুপুরে খাওয়ার আধা ঘন্টা আগে একটা, প্রতিদিন 3টা ট্যাবলেট খাবেন খাওয়ার আধা ঘন্টা আগে। তাহলে যে সমস্যার কথাগুলো বললাম এই সমস্যাগুলো আপনার সমাধান হয়ে যাবে। তারপরেও ওষুধের মাত্রার তারতম্য হতে পারে, ডাক্তার যেভাবে পরামর্শ দিয়েছেন ঠিক সেভাবে ওষুধ গ্রহণ করুন। আপনার প্রেসক্রিপশনে যদি লেখা থাকে তাহলে সেই নির্দেশনা অনুসরণ করুন। এখন চলুন জেনে নেওয়া যাক এই domperidone খেলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো খুবই স্বাভাবিক, যেমন domperidone খেলে আপনার মুখ শুষ্ক ভাব দেখা দিতে পারে, ঘুম ঘুম ভাব দেখা দিতে পারে, দুর্বলতা অনুভব হতে পারে, কিছু চুলকানি হতে পারে বা ফুসকুড়ি হতে পারে। এগুলা খুবই বিরল বলে রাখলাম, যাতে এগুলো হলে আপনি কোনো চিন্তিত না হন। এখন চলুন জেনে নেওয়া যাক এই domperidone ট্যাবলেটের দাম কত। domperidone এক পাতা ট্যাবলেটের দাম হচ্ছে 30 টাকা, একটার দাম হচ্ছে 3 টাকা। এক পাতা কিনলে 30 টাকাতে আপনি কিনতে পারবেন যে কোনো ফার্মেসি থেকে। এরপরে যদি কোনো কিছু জানা থাকে তাহলে কমেন্ট করে জানাবেন, আমরা যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং নতুন নতুন ভিডিও পেতে পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন বলে আশা রাখি। এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বলে আশা রাখি। আসসালামু আলাইকুম।